কত বছর হলো ব্যবসার সঙ্গে যুক্ত আছেন?
আমি দশ বছর আর আমার আব্বা তিরিশ বছর।
আচ্ছা, তো মোটামুটি বাপ ছেলে মিলেই তো এখন ব্যবসা করতেছেন।
জি, উভয় একসঙ্গেই। অনলাইনে কোনো গাড়ি বিক্রি করে না।
আচ্ছা, কেন করেন না?
অনলাইনে ভাই ধরেন আমি একটা গাড়ি বিক্রি করলাম আমার মন মতো, কিন্তু কোনো কাস্টমার তো মন মতো না হইতে পারে যাওয়ার পরে, তখন কিন্তু আমরা ঝামেলা করবো।
সঠিক
কোনো অনলাইনে কোনো গাড়ি কেনেন না, কারণ অনলাইনে আসলে সবাই তো আর একরকম না।
সঠিক।
আসলে এর মধ্যে ভালো আছে মন্দ আছে, আমি কাউরে খারাপ বলবো না, কিন্তু আপনারা সতর্ক হয়ে আপনার যারা গার্জিয়ান আছে বাসায়, আপনার ভাই আছে, এদের নিজস্ব যাদের ফার্ম আছে দিয়ে পাঠাবেন যে আসলে সে প্রকৃত খামারের মালিক কিনা, তার কাছে গাভী আসলে আছে কিনা।
হুম হুম হুম
এসে তারা দুই তিন দিন দুধ চেক করে গাভীটার দাঁত বয়স যদি সঠিক থাকে তাহলে তারপরে নেবেন।
আচ্ছা, মানে ভিডিওতে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সাইদুল ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক সাইদুল ভাই এখানে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে নিজস্ব পরিবহনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ গাভী গরু বিক্রি করে থাকে এবং সাইদুল ডেইরি ফার্মে সবসময় পর্যাপ্ত পরিমাণে গাভী গরুর কালেকশন থাকে। এই সপ্তাহে তার ধারাবাহিকতায় বেশ কিছু হাই কোয়ালিটির গাভী গরু আছে। এই গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, ভিডিও দেখে কিনলে কী কী সুযোগ সুবিধা পাবেন, অনলাইনে আসলে কী কী সুযোগ সুবিধা এবং অফলাইনে গরু কিনলে কী কী সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। আপনারা যে যেখান থেকেই গাভী গরু সংগ্রহ করবেন, আমাদের রিকোয়েস্ট সবসময় থাকে সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমি।
আচ্ছা, সাইদুল ভাইকে শুধু ফেসবুকে দেখি বেশি বেশি।
হ্যাঁ জি জি, বেশি বেশি ফেসবুকে থাকা হয়।
আচ্ছা, আপনাদের ব্যবসাও তো মূলত ফেসবুক কেন্দ্রিক, এখন তো অনেকেই অনলাইনে ইউটিউবে প্রতিবেদন দেয়, ব্যবসা ভালো চলে?
জি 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 আলহামদুলিল্লাহ আমার বাসা সবসময় ভালো চলে ভাই।
আচ্ছা, সাইদুল ভাই কত বছর হলো ব্যবসার সঙ্গে যুক্ত আছেন?
আমি দশ বছর আর আমার আব্বা তিরিশ বছর।
আচ্ছা, তো মোটামুটি বাপ ছেলে মিলেই তো এখন ব্যবসা করতেছেন।
জি উভয় একসঙ্গেই।
আচ্ছা, সাইদুল ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার খামার হচ্ছে পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন যে খামারটি, এটাই আমার।
আচ্ছা, মোটামুটি বললেন তো তিনটা শেড এখানে আপনার।
আমার নিজস্ব তিনটা সেট আছে,
আচ্ছা, কতগুলো গাভী আছে তিন শেডে?
এখন তিরিশটার উপরে আছে, কিন্তু আমি সাত টাকাই দেখাবো।
আচ্ছা, তিরিশটার উপরে আছে। আমরা স্যাম্পল হিসাবে দেখা যাবো সাতটা।
সাতটা। জি
তো গরু বাছুর বিক্রি করেন কিভাবে?
আমি সরাসরি গরু বিক্রি করি ভাই, মানে আমার কাছে গাভী কিন্তু সরাসরি আসতে হবে যেখান থেকে আসে।
সরাসরি যেখান থেকে আপনার বাংলাদেশের সব জেলা থেকেই তো লোক আসে।
আমি অনলাইনে কোনো গাভী বিক্রি করি না।
আচ্ছা, কেন করেন না?
অনলাইনে ভাই ধরেন আমি একটা গাভী বিক্রি করলাম আমার মন মতো, কিন্তু কোনো কাস্টমার তো মন মতো নাও হইতে পারে যাওয়ার পরে, তখন কিন্তু আমরা ঝামেলা করবো।
সঠিক। আচ্ছা, এই জন্য সরাসরি আসতে হবে।
সরাসরি আসতে হবে।
তো ভাইয়ের কাছে আসলে কি কি সুযোগ সুবিধা দেন?
আমার কাছে আসার সুযোগ সুবিধা আমার এখানে থাকবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, নিজস্ব পরিবহন আছে। আর গাভী যেগুলো আপনার দুধের গাভী, এগুলো বান দুধ চেক করে নিতে পারবে, যারা সব কিছু গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, বাট জ্বরের গ্যারান্টি, দুধের গাভীগুলো দুধ দহন করে মিলাই নিবে।
হ্যাঁ মিলা নেবে জি।
আচ্ছা, সাতটার মধ্যে সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
সর্বনিম্ন আজকে দেখাবো আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি না, সর্বোচ্চ সর্বনিম্ন দল এক লাখ পঁচাশি।
সর্বনিম্নই দুইশো পঁয়ষট্টি। আচ্ছা, সর্বনিম্ন একশো পঁচাশি।
জি, বাচ্চা সহকারে তিনটা আর প্রেগনেন্ট চারটা।
বাচ্চা সহ কয়টা দেখাবো? আচ্ছা, তো মোটামুটি যারা প্রবাস থেকে গরু কেনে, সাইদুল ভাই আপনি দীর্ঘদিন এই অনলাইনের সাথে যুক্ত, যদিও আমাদের ইউটিউবে আসেন নাই, তো আসলে কোনো পরামর্শ দিবেন আসলে প্রবাস থেকে কিভাবে গরু কিনলে তারা ক্ষতিগ্রস্ত হবে না?
জি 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 জি। আসলে প্রবাস থেকে যারা গাভী কিনবে এদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা কোনো অনলাইনে কোনো গাভী কেনেন না, কারণ অনলাইনে আসলে সবাই তো আর একরকম না।
সঠিক।
আসলে এর মধ্যে ভালো আছে মন্দ আছে, আমি কাউরে খারাপ বলবো না, কিন্তু আপনারা সতর্ক হয়ে আপনার যারা গার্জিয়ান আছে বাসায়, আপনার ভাই আছে, এদের নিজস্ব যাদের ফার্ম আছে দিয়ে পাঠাবেন যে আসলে সে প্রকৃত খামারের মালিক কিনা, তার কাছে গাভী আসলে আছে কিনা।
হুম হুম হুম
এসে তারা দুই তিন দিন দুধ চেক করে গাভীটার দাঁত বয়স যদি সঠিক থাকে তাহলে তারপরে নেবেন,
আচ্ছা, মানে ভিডিওতে যা যা বল সাইদুল ভাই একটা লোককে পাঠাই দিবেন ভাইয়ের কাছে, তারপর সে যাচাই করবে, যদি মিল থাকে আপনাকে বলবে, আপনি যদি ওইখান থেকেও অ্যাকাউন্টে টাকা লাগায় দেন কোনো সমস্যা নাই।
সব কিছু মিলায় নেবেন। জি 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 জি, কোনো অসুবিধা নেই, কিন্তু আসতে হবে।
আচ্ছা, ভাইয়ের পরিবহনের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করে দিবেন।
আমার পরিবহন আছে। জি জি,
আচ্ছা, তো চলেন সাইদুল ভাই এক এক করে আজকের গাভীগুলো দেখি, গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ঠিক আছে ভাই।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ সাইদুল ভাই সুন্দর প্রিন্টের লাল সাদা পাখরা একটা গাভী গরু নিয়ে আসলেন, একটু কালো রঙও আছে, বিগ সাইজের।
জি জি,
এটা কি জাতের গাভী আসলে?
এটা ভাই অনেকে রেড ফ্রিজিয়ান বলে, অনেকে জার্সি ফ্রিজিয়ান বলে।
আপনি কি বলবেন?
এটা অরিজিনাল জার্সি ফ্রিজিয়ান গরু ভাই, মিক্স।
জার্সি আর ফ্রিজিয়ান গরু।
জি, এটা জেনুইন দুধ, দাঁত দুইটা ভাই, দুই দাঁত।
আচ্ছা, বয়স কেমন? ইয়াং লাগে? মাত্র দুই দাঁত।
জি,
আচ্ছা, প্রথম প্রোগ্রাম আমি কিন্তু দাঁত ধরবো ভাই, যদি কিছু মনে না করেন।
দাঁত ধরে না না দাঁত দেখা দিন, অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে আমি প্রোগ্রাম শেষ করার পর দেখাই।
জি জি
দুই দাঁত, মনে হয় প্রেগনেন্ট নাকি?
জি, প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট, সুন্দর মডেলের সুন্দর ছাপের একটা গরু।
জি জি, এটা ভাই আপনার রানিং নয় মাস চলে।
প্রেগনেন্ট কত মাস? রানিং নয় মাস।
জি জি জি।
গরু দেখতে যেমন সুন্দর, ভিতরেও তো এরকম সুন্দর হবে নাকি?
ও ভাই ডাবল বডির গাভি তো অনেক হিষ্টপিষ্ট একটা গাভি।
আচ্ছা, দুধ ভাত ভালো হবে?
এটা বিশ প্লাসের গ্যারান্টি ভাই।
বিশ প্লাসের গ্যারান্টি। আচ্ছা, কতদিন সময় আছে বলছেন?
এটা এখন টাইম আছে বারো দিন ভাই,
এই যে এগুলো যেগুলো দেখতেছি টানতেছি এগুলো ভরবে?
একদম ভোরে ওভার হয়ে যাবে।
গরু শান্ত না?
একদম শান্ত ভাই, হ্যাঁ একদম শান্ত ভাই, কিচ্ছু বলে না।
আচ্ছা, একটু নেড়ে চেড়ে দেখান তো সাইদুল ভাই, বা কোন কোন দিকগুলো দেখে যে এই গাভীটা দেখে দিয়ে আমাদের বোঝায় দেন যে একটা গাভী আমি কি কি দেখে কিনবো।
ও ভাই এই গাভিটা হচ্ছে চামড়াটা দেখেন এক হাত বলে, মানে চামড়াটা পাতলা এক পাতলা।
আচ্ছা, যে কোনো গাভীর তো এগুলো দেখবে প্রথমে।
আর আপনি যেগুলো দাঁত ধরে এগুলো আসলে কানে অনেক পশম হয়, বুঝছেন?
আচ্ছা, আমাদের ভাষায় বা বৈজ্ঞানিক ভাষায় হচ্ছে যত কানে লোম তত পার্সেন্ট।
জি জি। সবচেয়ে বড় কথা ভাই, গাভিটা অনেক শান্তশিষ্ট ভাই, কিছুই বলে না, বানে হাত দিলে কিছুই বলে না, একদম শান্তশিষ্ট গাভি ভাই, খুব ভালো গাভি।
আচ্ছা
আর ওদের উলানের রিয়াকশন দেখেন, মানে খুব শান্ত, উলানটা অনেক বড় সড়ো ভাই, আসলে এটা গাভী গরু এখনো বারো দিন টাইম আছে ভাই।
আচ্ছা, এখনো সময় পাবে কতদিন বলছেন? বারো দিন।
জি জি।
আচ্ছা সাইদুল ভাই, বাট জরায়ুর তো গ্যারান্টি আছে নাকি?
ও ভাই প্রথম ব্যানার করতে এগুলো গ্যারান্টি।
আচ্ছা, প্রথম বিয়েনে বাট জরায়ুর সমস্যা হয় না, তারপরেও গ্যারান্টি।
জি গ্যারান্টি।
আচ্ছা, জার্নি করবে কি?
আপনার যে বাংলাদেশ যে কোনো প্রান্তে এখন নেওয়া যাবে, অসুবিধা নেই আমার।
আচ্ছা, পৌঁছে দেওয়ার দায়িত্ব তো আপনার, শুধু গাড়ি ভাড়ার কষ্টটা তাদের দিতে হবে।
জি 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 ভাই জি।
সাইদুল ভাই, দাম কত চাচ্ছেন এটার?
ও ভাই দাম চাইলে তিন লাখ বিশ, কিন্তু ওইভাবে দাম চাবো না, আমি একটা ফিক্সড রেট বলে দিব দুই লাখ পঁচপান্ন হাজার,
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একদম।
দুই লাখ পঞ্চান্ন হাজার। ও ভাই কিছু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ধন্যবাদ। একদম না, আপনারা সামান্য কিছু কিন্তু দরদাম করে নিতে পারবেন।
জি জি জি
দুইশো পঞ্চান্ন, দুধ বিশ কেজি গ্যারান্টি।
বিশ কেজি গ্যারান্টি।
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
দুই নম্বর সিরিয়ালে সাইদুল ভাই মাশাআল্লাহ আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এক দুই। এগুলো তো দেখেই বোঝা যাচ্ছে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির বড় গাবে আর জেনেন দাঁত দুইটা করে ভাই।
আচ্ছা, গল্প করার কিছু না, আগেরটা দাঁত ধরা হয়নি, আমি দেখাই দেবো অবশ্যই।
জি জি এটারও জেনেন দেখাই দেবেন দর্শক, অসুবিধা নাই।
এটারও দুই দাঁত। আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হলস্টাইন ফ্রিজিয়ান
বয়স দুই দাঁত, প্রেগনেন্ট।
প্যাগনেট। জি ভাই।
আচ্ছা, পেটের নিচে কি ওটা?
ও ভাই এটা কোনো লাভই না, এটা পানি লাগছে ভাই।
আচ্ছা, আমাদের বাসায় দুধ কোরাও বলি, কেউ কেউ পানি বলে।
হ্যাঁ দুধ করা ভাই। জি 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 জি।
এগুলো বাচ্চা দেওয়ার পর গা শুকায় নাকি? আচ্ছা, কতদিন সময় আছে বাচ্চা দিতে?
ও ভাই এটা এখন যে কোনো সময় ডেলিভারি হবে, যে কোনো সময়।
আচ্ছা, আল্লাহর হুকুম হলে যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে।
দর্শক ভাই যদি নেয় আমি ডেলিভারি করে দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, ফ্রি ডেলিভারি তো নাকি?
জি ফ্রি ডেলিভারি, খরচ দিতে হবে না ভাই, আমি নিজে ডাক্তার ভাই।
কোনো খরচ দিতে হবে? আচ্ছা, বর্তমান যে পালানটা করছে সাইদুল ভাই, কত কেজি দুধ আছে এই পালানে আপনার মনে হয়?
ও ভাই এখন তাহলে বিশ লিটার হবে ভাই, বিশ কেজি ভাই,
বিশ কেজি। আচ্ছা, দুধ দিয়ে পানিতে কিন্তু করছে, তবে এই ওলানটা ভেঙে গিয়ে বাচ্চা হওয়ার পরে দুধের ওলান যখন আসবে দুধ থাকবে বিশ কেজি।
বিশ কেজি ভাই, একদম গ্যারান্টি ভাই, গাবে গ্যারান্টি, গাবে।
গ্যারান্টি কি দেওয়া যাবে? আচ্ছা, গাভী গ্যারান্টি বিশটা। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
ও ভাই এটাও দাম তাহলে তিন লাখ বিশ, দুই লাখ পঁচপান্ন, দুই লাখ পঞ্চান্ন।
এটাও দুইশো পঞ্চান্ন। দুইশো পঞ্চান্নর কি আর আছে?
আলোচনার সুযোগ আছে ভাই।
এই দুইটাই দুইশো পঞ্চান্ন না আরো আছে?
না আর একটা গাবি আছে বেশি দামের বাচ্চা সহকারে
আচ্ছা, এই দুইশো পঞ্চান্ন করে চাইছেন হচ্ছে দুইটা পাঁচশো দশ।
পাঁচশো দশ।
জোড়ায় নিলে কোনো সুযোগ দিবেন না সাইদুল ভাই?
জোড়া যদি নেয় তাহলে ভাই একদম পাঁচ লাখ টাকা, পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা, এরপরে আর কোনো সুযোগ নাই।
এরপরে সুযোগ আর একটা আছে ভাই, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা, যেহেতু নিজস্ব ভাইয়ের পরিবহন আছে, গাড়ি আছে, তার গাড়িতেই সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে।
জি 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 এটা আমার প্রথম প্রোগ্রাম, সেই হিসাবে আমি দু টাকা ভাই যদি কেউ নেয় তাহলে আমি
আচ্ছা, জোড়ার উপরে গাড়ি ভাড়াটা ফ্রি। জোড়ায় কি ইনশাল্লাহ চল্লিশ কেজি দুধ পাওয়া যাবে দুইটাই?
একদম একদম গ্যারান্টি ভাই।
আচ্ছা, চল্লিশ কেজি গ্যারান্টি মাশাল্লাহ।
জি ভাই
চলেন একটু দাঁতটা, আগেরটা মিস্টেক করছি, এটা একটু দাঁতটা দর্শকদের একটু দেখাই। দাঁতটা ধরেন। আচ্ছা, ওইটারও দাঁত আমরা ইনশাল্লাহ এর ফাঁকে দেখাই দেবো। দেখি
জেনেন দুই দাঁত, ভালো করে ক্যামেরা ধরেন।
দাঁত দুইটা একটু জোরে ধরেন, এদিকে ঘুরায় ধরেন, শক্তিশালী তো সাইদুল ভাই। চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত না
আচ্ছা, মানে ফার্স্ট বিয়ানি হবে, শিং কাঁচা, মাথা কাঁচা।
ফার্স্ট জি, মানে দুটা উঠছে। জি জি
আচ্ছা, চার দাঁতে প্রথম বাচ্চা, দাম সিঙ্গেলে দুইশো পঞ্চান্ন।
জি জি পঞ্চান্ন।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
তিন নম্বর সিরিয়ালে সাইদুল ভাই আরো একটি মাশাআল্লাহ বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, তবে আগের দুইটার চেয়ে এটার বডি একটু ছোট।
একটু ছোট আছে ভাই, এটা ভাই জার্সি ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের? জার্সি ফ্রিজিয়ান, একেবারে ছোট মাথা, গোল মাথা।
জি জি মাথাটা একদম জার্সির মতো ছোট ভাই। জি জি জি।
এটাও তো ইয়াং লাগে।
ও ভাই আবার এটা দাঁত দেখাবেন ভাই, জেনুইন দুই দাঁত ভাই, জেনুইন দাঁত, আমি তাদের দেখাই দেবো ভাই।
আচ্ছা, এটা দুই দাঁত হবে। আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা। জি ভাই
আচ্ছা, এটার মডেল কিন্তু সুন্দর দেখেন।
অনেক সুন্দর একটা গাভি ভাই, অনেক স্মার্ট একটা গাভি ভাই।
আচ্ছা, এটার সময় কতদিন আছে ভাই?
এটার সময় আছে এখন ভাই দশ দিন ভাই।
আরো দশ দিন। শান্ত হবে গরুগুলো?
একবার এই দেখেন ভাই, কিচ্ছু করে না ভাই, একবার শান্ত ভাই, একবার শান্ত করো ভাই।
আচ্ছা, একেবারে শান্ত গরু। আচ্ছা, বাটগুলো কিন্তু স্কোয়ার বাট বলি আমরা এগুলোকে।
স্কোয়ার চারটে মান চার জায়গায় ভাই, যে কোনো জায়গায় দান করতে পারে ভাই।
জার্নি করবে যে কোনো জায়গায়। কতদিন বলছেন সময়?
দশ দিন ভাই।
এখনো প্রায় দশ দিন।
জি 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 জি।
আচ্ছা, ওই যে ওটারে, এটারও কিন্তু পানি আসতেছে দেখেন, নাভি কিন্তু না, পানি আসতেছে।
হ্যাঁ হালকা পানি আসতেছে ভাই, পানি আসতেছে ভাই। কোনো এটা তো কোনো লাভ নেই।
এগুলো মোটামুটি কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এই গরু ভাই প্রথম বেলা বিশ লিটার হবে না, আঠারো জন্য আঠারো কেজি দুধ পাবে একদম, বারো কেজি আর ছয় কেজি,
আঠারো কেজি দুধ হবে ইনশাল্লাহ। আচ্ছা, বারো আর ছয়, সকালে বারো বিকেলে ছয়।
ছয় আঠারো কেজি।
এটার দাম কত চাচ্ছেন?
ও ভাই এটা আমি দর্শকের উদ্দেশ্যে একটা সারপ্রাইজ দেবো ভাই।
সারপ্রাইজ।
হ্যাঁ গরুটা আমার সব কটা গরুর মধ্যে এটা বেশ সুন্দর, আমি দামটা বলতে দর্শকরা নিতে পারে।
আচ্ছা আচ্ছা বলেন তো, আর বিক্রি করলে দুই লক্ষ বিশ।
এটার দাম চালে আড়াই লাখ, ফিক্সড প্রাইস দুই লাখ বিশ, দুই লক্ষ বিশ চ্যালেঞ্জের দাম ভাই।
কি মনে হচ্ছে চ্যালেঞ্জিং দাম হইছে? আচ্ছা
আমি এই গরুটা যদি এরকম দামে কেউ দিতে পারে পাবনা জেলায়, তাহলে আমি ব্যবসা বাদ দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর প্রিন্টের গরু, খুবই সুন্দর জাতমানের গরু, দাম একদম দুইশো বিশ।
জি একদম।
সাইদুল ভাই সব ঠিক আছে যদি দাঁত মেলে। দাঁত বলছেন দুইটা, আমি ভুলি নাই, দেখি একটু ধরেন তো, দাঁতটা ধরেন।
হ্যাঁ আমি আমি দাঁতটা, হ্যাঁ এই দাঁতটা দেখ, দাঁতটা দেখা দেন
গরু ইয়াং, প্রথম বাচ্চা, এখন দেখি দুই দাঁত, অদাঁত বা চার দাঁত, কয় দাঁত হয়
একদম জেনে দাঁত। এই দেখেন দাঁত দুইটা, চার দাঁত না, চার দাঁত।
ভাই? এটারও চার দাঁত, চার দাঁত সাইদুল ভাই, চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁত হলেও গরু কিন্তু প্রথম বাচ্চা, তাহলে কি এখন দাম কমবে না?
হ্যাঁ প্রথম বাচ্চা। জি জি। আচ্ছা জান, যেহেতু আমার ভুল মিস্টেক হয়ে গেছে, আসলে গরু তো অজনাই প্রথম বিয়ান আরও
হ্যাঁ, প্রথম বিয়ান, এটা তো দেখে বোঝা যাচ্ছে।
আচ্ছা আমার ভুলের কারণে পাঁচ হাজার কম যান, পাঁচ হাজার টাকা দুশো পনেরো।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কম, তাহলে কত? দুইশো পনেরো। আর আমি প্রথম প্রোগ্রামে আসছি, এর জন্য আর পাঁচ হাজার কম, ঠিক আছে, দুই লক্ষ দশ একদম।
আর যান দিলাম, যান যান দিলাম, যান দুই লক্ষ দশ
এই যে এইবার হচ্ছে সাইদুল ভাই ইনশাল্লাহ আমাদের পাবনা জেলা চ্যালেঞ্জিং দাম দুইশো দশ, দুধ আঠারো লিটার, অল বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি, একদম গ্যারান্টি ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
চার নম্বর সিরিয়ালে সাইদুল ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, এগুলো মিডিয়াম বডির গাভী।
জি ভাই মিডিয়াম বডির গাবি।
আচ্ছা, মিডিয়াম বডির বাচ্চা সহ গাভী, যে প্রিন্টের গাভী সেম প্রিন্টেরই বাচ্চা, তবে কালারটা ভিন্ন।
জি ভাই কালারটা ভিন্ন।
আচ্ছা, জাত হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বাচ্চাটা কি জাতের?
ও ভাই বাটটা বা জার্সি ফ্রিজিয়ান।
Jersey Friesian.
জি জি জি।
বড় হলে কি প্রিন্ট এরকমই থাকবে না মায়ের মতো সাদা কালো হয়ে যাবে?
না ও লাল লাল সাদা হবে ভাই, লাল।
লাল সাদা পাকড়া হবে।
জি জি জি।
আচ্ছা, ছেলে না মেয়ে বাছুর?
এটা মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা। বাছুরটার বয়স কেমন?
আজকে রাত্রে হয়েছে ভাই।
আজকে রাত্রে তাহলে কত ঘন্টা বয়স হবে?
জি জি। এটা সর্বোচ্চ কত, পাঁচ চার পাঁচ ঘন্টা হয়েছে।
দশ, চার থেকে পাঁচ ঘন্টা।
জি ও ভোর রাত বাচ্চা দিচ্ছে,
আচ্ছা, ভোর রাতে বাচ্চা হয়েছে, তো মোটামুটি জন্মফুল,
একদম সম্পূর্ণ ক্লিয়ার ভাই, ক্লিয়ার।
জন্মফুল টুল ক্লিয়ার।
আমি সাত দিন সকাল টানছি, অলরেডি দুইবার টানা হয়েছে ভাই।
কতবার টানছেন এ পর্যন্ত? দুইবার টানছেন, বাকিটা ওলানে আছে।
জি জি জি। বাকিটা বলা না আছে।
আচ্ছা, এগুলো কত লিটারের গাভী হবে?
ও ভাই এগুলোটা আপনার দুধ হবে জেনুইন ষোলো থেকে সতেরো লিটার দুই বেলা মিলায়া।
ষোলো থেকে সতেরো কেজি। আচ্ছা, দাঁত বলছেন কয়টা ভাই?
দাঁত ছয়টা ভাই, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চার গরু।
জি ভাই
ষোলো থেকে সতেরো, একটা বলেন যেটা গ্যারান্টি দিবেন, ষোলো না সতেরো?
সতেরো লিটার ভাই।
সতেরো লিটার গ্যারান্টি।
জি জি।
দাম কত এটার?
এটা ভাই দাম চাবো না ভাই, না একবার দাম চালে দুই লাখ বিশ, একদম দুই লাখ পাঁচ হাজার।
চাবেন না? আচ্ছা, একদম বলবেন দুই লক্ষ পাঁচ, দুধ সতেরোটা, অল বাংলাদেশ গ্যারান্টি।
জি গ্যারান্টি। জি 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 বোঝা যাবে।
আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে, যার আছে তার আজকালই আসে।
ও ভাই এই গাভিটার বাচ্চাটাও সুন্দর, চারটা বানও সুন্দর, গরু চামড়াও পাতলা।
আচ্ছা, ধারবাট কি একটু দেখাবো?
হ্যাঁ দেখান, সমস্যা নেই, দেখান দেখান
ধারবাট একটু দেখান তো, একজন একটু ওলানে বসে সোজা পাশ করে দেন গরুটাকে।
দেখান দেখান।
এমনি মা বোনেরা লালন পালন, দহন, যত্ন আদি করতে পারবে, সব করা যাবে না?
জি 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 জি।
আচ্ছা, একটু ধার বাটগুলো দর্শকদের দেখে, বাটগুলো বেশ ফাঁকা ফাঁকা।
হুম, টাকা তার দেন, একদম ঠান্ডা করবে, কিচ্ছু বলো না, একদম একদম ঠান্ডা করো।
ছাদ ছাদ কি দেন? ছাদ লাগে? আচ্ছা, ছাদ ছাদ লাগবে না? না বাম হাতে দেওয়া যায় কি ভাই? আচ্ছা, একটা একটা করে। আচ্ছা, এক,
দুই
দুই, তিন, শেষেরটা।
না তিনটা রান্না, তিনটা তিন, হ্যাঁ সেটা দেখেন একদম চারটা ক্লিয়ার, একদম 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 ক্লিয়ার।
আচ্ছা, শেষেরটা দেখেন। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার, ঝাঁঝরা টাঝরা হবে না তো? আচ্ছা, দাম দুইশো পাঁচ একদম।
দুশো পাঁচ একদম ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন সাইদুল ভাই।
জি
আজকের সর্বোচ্চ বড় সাইজের গাভী আপনার খামারে এটা।
জি ভাই, সর্বোচ্চ বড় গাভি ভাই।
এটা কি জাতের গাভী?
এবার এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বিশাল হাইটের গাভী, আর আরও যেমন লম্বা।
জি জি জি। ও ভাই, এই গাভিটা উঁচায় আছে পাঁচ ফিট ভাই।
আচ্ছা, আমি এই যে গরুর কাছে এই পাশে দাঁড়াই, দর্শকরা এই পাশ থেকে দেখতে পছন্দ করে যে সামনে থেকে দেখেন কত বড়।
জি জি,
এই যে গাভী দেখেন কত বড় গাভী, আর যদি মাথার এদিকে যাই আরো বড় হবে।
অনেক বড় টাকা ভাই, আরো বড়।
দাঁত কয়টা হইছে?
ও ভাই, এটা দাঁত হচ্ছে জেনুইন ভাই, চারটা ছিল, ছয়টা হচ্ছে, ছয় দাঁত।
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই, দ্বিতীয় বাচ্চা ভাই।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই, বেটি বাচ্চা।
কোলে বিটি বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আপনার জেনুইন আজকে চার দিন।
চার দিন। নাভি আছে?
জি নাভি আছে ভাই, এখন দেখেন নাভি আছে, না নাভি আছে।
ওই যে নাভি দেখা যাচ্ছে, কাঁচা নাভি, শুকায় গেছে।
জি জি, শুকাই গেছে।
কতবার চেপেন?
জি, এটা ভাই সারাদিন এখন তিনবার দোয়াই।
তিনবারের মতো সারা দিনে। রাত্রে কি আবার টান দিতে হয়?
জি, রাত্রে এক টান দেই বাচ্চা খাওয়ানোর পরে
আচ্ছা, তো মোটামুটি সারা দিন রাত মিলে চারবার।
চারবার।
কত কেজি দুধ পাওয়া যায় চারবারে?
ও ভাই, এই গরুটার ভাই দুধের গ্যারান্টি ভাই তেইশ লিটার, তেইশ লিটার আমি দোয়াই দেবো।
তেইশ লিটার। আচ্ছা, পালানে কিন্তু তেইশ লিটার বলে না, তবে গরুর হাইট, বডি, ফিটনেস এবং জাত সবই ভালো।
ও ভাই, এই জায়গায় একটা কথা আছে, সেটা হচ্ছে কি গাভীটা হচ্ছে ভাই ফিটিং তোলার গরু ভাই, যতটুকু বলান অতটুকুই দুধ, মা করে তোলা বলে।
ফিটিং তলা, আচ্ছা মানে মাকুরে তলা বলি, দুধ দহন করলে কিছুই থাকবে না চারটা বাট ছাড়া।
জি জি, কিছু থাকবে না। জি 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 জি
আচ্ছা, এই দশ বাট চালা গরু তো আপনারা এসে দুধ দহন করে মিলাই নিবেন, আমাদের কথায় তো বিশ্বাস করার দরকার নাই।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম কত সাইদুল ভাই?
ও ভাই, এটার দাম চাচ্ছে তিন লাখ বিশ।
তিন লাখ বিশ।
জি জি,
আপনি তো চান না, আপনি তো এক দাম, এক দাম কত?
একদম দুই লাখ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, খালি গাভিটার দাম বাজারে কত হবে বলেন তো?
ও ভাই, খালি গরুর দামই আছে ভাই আপনার দুই লাখ বিশ ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বিশাল সাইজের গাভি কিন্তু, আপনারা সরাসরি না আসলে এসব আসলে বুঝবেন না।
বিশাল ভাই ভাই, আছে পাঁচ ফুট আছে উচ্চতা, আর আছে লম্বা আছে সাত ফুট, অনেক বড় গরু ভাই।
আচ্ছা, তো সব মিলিয়ে দাম দুশো পঁয়ষট্টি, এরপরেও একটু সুযোগ দিবেন না?
দুশো পঁয়ষট্টি, একটু সুযোগ দেবো ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
ঠিক আছে ভাই।
ছয় নম্বর সিরিয়ালে সাইদুল ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের বাচ্চা সহ।
জি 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 ভাই, স্যার এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, এটা ভাই জেনেন দাঁত দুইটা, নাহলে নিবেন না।
গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত।
জি ভাই,
দুই দাঁত বললে তো ধরলেই খালি চার দাঁত বের হয়।
না এটা তো দুই দাঁত না, তাহলে নিয়েন না।
দেখি ধরেন তো একটা বার, তবে দাঁত বের হলেও কিন্তু আমরা কমাই দিছি দাম।
দেখেন
আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, ধন্যবাদ।
ভাই, জেনেন দুই দাঁত ভাই। জি জি, প্রথম বাচ্চা ভাই,
দুই দাঁত প্রথম বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা ভাই, ছেলে বাচ্চা।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা। ছেলে বাচ্চা তো মনে হয় জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের বাচ্চা হয়েছে।
জি ভাই, জি মিক্সড হয়েছে।
বাছুরের বয়স কয়দিন?
আজকে চার দিন ভাই, চার দিন নাভি আছে ভাই।
চার দিন। নাভি আছে? ওই যে নাভি দেখা যাচ্ছে।
জি জি জি।
কতবার করে টানা লাগে?
এটা ভাই বড় গাভি তো চারবার টানতেছি।
চারবার করে টানতেছেন।
জি জি জি।
কত কেজি দুধ বের হচ্ছে চারবারে?
চারবারে অলরেডি ভাই সতেরো আঠারো পাচ্ছে, কিন্তু এটা দুধ বাচ্চার বয়স পুরোপুরি হলে বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস। তার মানে বায়না করে যদি দুই চার পাঁচ দিন পরে আসে বিশটা দহন করে দিবেন।
জি গ্যারান্টি আছে। হ্যাঁ আমি দোহাই দেবো, অসুবিধা নেই।
সকালে কত লিটার হবে?
সকালবেলা একটানে বারো তেরো আর বিকেলে সাত।
আচ্ছা, বারো আর তেরো, বিকেলে সাত।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি এক সকালে হয় বারো, বিকেলে সাত হয়, তাহলে উনিশ। তাহলে উনিশ আর বিশ কেজি গ্যারান্টি।
ও ভাই জি জি জি।
একুরেট তো দুধ আসে না সাইদুল ভাই,
ও ভাই ওটা আবার কারণে এক কেজি কম বেশি হয়, আবার এক কেজি বেশি হয়, এটা
সেটাই বলতেছি। খাওয়ান দাওয়ানো এক সময় যদি কম হয়, সকালে একবেলা দুধ কম হয়, তো সবকিছু উপর ডিপেন্ড করে দুধ।
জি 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 জি
উনিশ আর বিশটাই গ্যারান্টি।
জি ভাই।
দাম কত এটার?
ও ভাই এটার দাম তিন লাখ বিশ, আর বিক্রি দাম ভাই আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ। এর পরেও তো সুযোগ আছে, কাস্টমার দরদাম করতে পারবে।
এরপরও সুযোগ আছে ভাই। জি জি, আমার এখানে দরদাম করে নিতে পারবে, আমি সেই ধরনের ব্যবসা না যে একদামে করে বিক্রি করবো।
আচ্ছা চলেন আমরা শেষের গাবিটা দর্শকদের দেখাই।
জি ভাই ঠিক আছে।
সাইদুল ভাই সর্বশেষ গাবি সুন্দর, তবে দেবো কিস্তি তোলা পাটি, ঠিক আছে?
জি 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 ভাই জি জি জি
সেরকম কিন্তু দামে দেবো। এটা আড়াআড়িতে কিন্তু প্রায় ডবল বডির কাছাকাছি গাবি, উচ্চতায় মাঝারি। কি জাতের গাবি এটা?
জি জি জি। ও ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবার নিজস্ব খামারের গাবি এটা ভাই, আমার বাসায় ছিল ভাই, বাড়ির গাবি।
আচ্ছা, এটা নিজস্ব খামারের গাবি। আচ্ছা, বাড়ির গাবি এক কথায়।
জি।
আচ্ছা, বাড়ির গাবি বিক্রি হবে। গাবিটার বয়স কয় দাঁত?
ও ভাই এটা আগে একটা বিয়ান দিছে, এবার দ্বিতীয় বিয়ান দাঁত ছয়টা।
আচ্ছা, এক বেন আপনি খাইছেন, ভালো হয়েছিল জন্যই তো খাইছেন নাকি?
জি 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 জি। আমি শখ করে বাসা পালছি ভাই,
আচ্ছা, এখন মোটামুটি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ভাই।
কত দিন সময় লাগবে আর বা কত মাস?
এখন টাইম আছে ভাই আপনার জেনুইন ভাই বারো তেরো দিন ভাই।
আরো প্রায় বারো থেকে তেরো দিন।
এই গরু আর গরু উলান সমান হয় ভাই, উলানে প্রচুর জায়গা, দর্শক দেখা যায় একদম আপনার বিরাকের।
আচ্ছা, বীজ ভালো বীজ দেওয়া আছে? বীজ তো আপনি করছেন নাকি?
হ্যাঁ আমি নিজের সিমেন্ট দিচ্ছি, বিরাকের সিমেন্ট দেওয়া আছে, জি বিরাকের সিমেন্ট একদম একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ব্রাকের সিমেন্ট দেওয়া আছে। আচ্ছা, বাট জরায়ু, তাহলে তো এটা হান্ড্রেড পার্সেন্ট জানা আছে যে।
আমার নিজে জানাশোনা গরু, বাড়ির গরু ভাই।
আচ্ছা, কত লিটার দুধ খাইছেন প্রথম বিয়ানে?
এবার আমি আগের বেনে ষোলো সতেরো পাইছি, আগের বেনে পাইছি।
ষোলো সতেরো আগেরটাই পাইছেন। এবার কত লিটার দুধ হবে?
এবার আমি ভাই বেশি বলবো না, আঠারো লিটারের গ্যারান্টি, আঠারোটার গ্যারান্টি, গাবে গ্যারান্টি ভাই।
আঠারোটার গ্যারান্টি, গাবেই গ্যারান্টি। কেউ চাইলে টাকা পয়সা দিয়ে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে পারবে।
হ্যাঁ আমি বাচ্চা দুধ মুধ দেখা দিতে পারবো, অসুবিধা নেই।
দাম কত এটার?
এবার এটার একদম এক লাখ পঁচাশি হাজার, একশো পঁচাশি।
একশো পঁচাশি। বাড়ির গরু একটু কমায় দেন,
ও ভাই দাম চাই নাই ভাই সোনার ভাই।
একটু কমায় দেন, একশো আশি।
আচ্ছা পাঁচ হাজার টাকা কম যা, একশো আশি।
এরপরে সম্মানী করবেন না একটু?
এর না সম্মানে ভাই তো করা জায়গা নেই, একদম ভাই।
আচ্ছা, একদম। সাইদুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven nine seven ষাট সাতষট্টি বাহাত্তর, সব কিছু আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
মেসেজ আমি একটাই কথা বলবো ভাই, যারাই গাবে কিনবেন সরাসরি খামার আসবেন, কোনো লোক ধরে আসবেন না।
আচ্ছা, দর্শকদের এটাই মেসেজ যে আপনারা যে যেখান থেকেই কেনেন, আমরা হচ্ছে প্রচার, আমরা প্রচার করে কিন্তু চলে যাই।
জি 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 জি
সাইদুল ভাই হোক আর যেই হোক, গরু আসলে কার কাছে বিক্রি করতেছে, কিভাবে বিক্রি করতেছে, কোন এগ্রিমেন্টে বিক্রি করতেছে আমরা কিন্তু জানি না।
জি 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 না না না,
আপনি যেভাবে বর্ণনা দিচ্ছেন আমরা শুধু আপনার কথার সাথে মিলাই গেছি।
আমার একটাই মেসেজ, আমার খামারে গাবে কিনতে হলে আমার কাছেই আসতে হবে।
আচ্ছা, এবং শুধু ভাইয়ের কাছে না, যার প্রতিবেদন দেখেই গরু কিনতে যাবেন তার কাছে গিয়ে গরুগুলো কিনতে হবে, তাহলে তো আর ঠকার সম্ভাবনা নাই।
জি জি কিনতে হবে, জি, তাহলে ঠকার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।